এবার ইসরায়েলকে সহায়তা করলে হামলার হুমকি হিজবুল্লাহ, যা বলছে সাইপ্রাস। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতিদের দুটি স্থাপনা গুঁড়িয়ে দিল মার্কিন বাহিনী। এবার জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত মিয়ানমার। এদিকে ন্যাটোর নীতি দিয়ে পশ্চিমাদের ঘায়েলের পরিকল্পনা কিম ও পুতিনের। আরো জানিয়ে দিব, গাজা যুদ্ধে 70,000 ইসরায়েলি সেনা পঙ্গু, দাবি রিপোর্টে। এদিকে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞায় সম্মত ইউরোপীয় ইউনিয়ন। হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, সেনা ও সরকার মুখোমুখি বিপদে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে সহায়তা করলে হামলার হুমকি হিজবুল্লাহর, যা বলছে সাইপ্রাস। প্রথমবারের মতো ইউরোপের দেশ সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। তিনি ধারণা করছেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করতে দিতে পারে। নাসরুল্লাহ এ ব্যাপারে বলেন, লেবাননে হামলা চালানোর জন্য যদি সাইপ্রাসের বন্দর এবং ঘাঁটি ইসরায়েলি শত্রুদের জন্য খুলে দেওয়া হয়, এটির অর্থ হবে সাইপ্রাসের সরকার এই যুদ্ধের অংশ এবং প্রতিরোধ বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে কাজ করবে। সাইপ্রাস সরকারের মুখপাত্র বলেছেন, হিজবুল্লাহ প্রধানের দেওয়া বিবৃতি এবং হুমকি বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং সাইপ্রাস কখনো সামরিক সংঘাতে জড়িত ছিল না, হবেও না। বুধবার নাসরুল্লাহ লেবানন ও ইসরায়েলি উপকূলের পশ্চিমে পূর্ব ভূমধ্য সাগরে অবস্থিত ইউরোপীয় ইউনিয়ন সদস্য সাইপ্রাসকে সতর্ক করে বলেন, তাদের কাছে তথ্য আছে যে ইসরায়েল সাইপ্রাসের সামরিক মহড়া চালাচ্ছে। সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডোলাইটস বলেছেন, তার দ্বীপরাষ্ট্র ওই অঞ্চলে কোনো সামরিক অভিযানে কোনোভাবেই জড়িত নয়। বৃহস্পতিবার সাইপ্রাসের মুখপাত্র কনস্ট্যান্টিনোস লেটিমপিউটিস বলেন, লেবাননের সঙ্গে আমাদের সম্পর্ক এখনো চমৎকার। এদিকে লেবানন থেকে আল জাজিরার প্রতিনিধি বলেছেন, হিজবুল্লাহ এখনো সাবধানে এগোচ্ছে, এখনো তারা ইসরায়েলের সাথে সম্পর্কের অলিখিত নিয়ম মেনে চলছে। সংঘাত মূলত সীমান্ত অঞ্চল এবং সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ। এদিকে হুতিদের দুটি স্থাপনা গুঁড়িয়ে দিল মার্কিন বাহিনী। ইরান সমর্থিত ইয়েমেনে হুতি বিদ্রোহীদের দুটি স্থাপনা ধ্বংস করেছে মার্কিন বাহিনী। সাম্প্রতিক দিনগুলোতে গোষ্ঠীটির ধারাবাহিক জাহাজ হামলার পর মার্কিন সেনাবাহিনী বুধবার এই তথ্য জানিয়েছে। হুতিরা গাজা উপত্যকায় ইসরায়েল হামাস যুদ্ধের সময় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশের জন্য 2023 সালের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে বিভিন্ন জাহাজকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়ে আসছে। হুতি বিদ্রোহীদের হামলা চালানোর ক্ষমতা হ্রাস করার লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন ইয়েমেনে হামলা চালিয়েছে। তাদের জাহাজে ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার জন্য একটি আন্তর্জাতিক সামরিক প্রচেষ্টাও রয়েছে। মার্কিন সামরিক কমান্ডো এক্সে এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ইউএস সেন্টকম বাহিনী সফলভাবে একটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন এবং একটি কমান্ডো ও কন্ট্রোল নোড ধ্বংস করেছে। এতে আরো বলা হয়, গত 24 ঘন্টায় সেন্টকম বাহিনী লোহিত সাগরে দুটি ইরান সমর্থিত হুতিদের মনুষ্যবিহীন সারফেস ভেসেল ধ্বংস করেছে। মঙ্গলবার রাতে United Kingdom Maritime Trade Operation জানিয়েছে, গত সপ্তাহে হুতি হামলার পর পরিত্যক্ত হয়ে পড়ে থাকা বণিক জাহাজ এমবি টিউটার ডুবে গেছে। এবার জান্তা বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে উত্তপ্ত মিয়ানমার। মিয়ানমারের বিভিন্ন রাজ্যে জান্তা বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গেল মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত চীন রাজ্যে জান্তা সেনাদের সঙ্গে সংঘর্ষে বিদ্রোহীদের দুই সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন দুপক্ষের বেশ কয়েকজন। গেল কয়েক মাস ধরে মিয়ানমারের বিভিন্ন রাজ্যে জান্তা ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে। বিদ্রোহীদের হামলার মুখে একের পর এক ঘাঁটি ছেড়ে পালাচ্ছে সেনারা। এরই ধারাবাহিকতায় এবার চীন রাজ্যে বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে হতাহত হয়েছেন কয়েকজন। গেল মঙ্গলবার থেকে রাজ্যটিতে দুপক্ষের মধ্যে হওয়া সংঘর্ষে এই হতাহতের ঘটনা বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে মিয়ানমারের জান্তা সরকার যুদ্ধবিরতি চুক্তি বারবার ভঙ্গ করছে বলে অভিযোগ তুলেছে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। জোটের সদস্যদের দাবি, চীনের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও জান্তা বাহিনী চলতি মাসে দেশটির উত্তরাঞ্চলে বারবার হামলা চালিয়েছে। এতে অনেকে বেসামরিক মানুষ হতাহত হয়েছে। জোটটি জানায়, মিয়ানমারের মগোক শহরে বুধবার বিমান হামলা চালায় জান্তা সেনারা। এ ঘটনায় কয়েকজন বেসামরিক নাগরিক হতাহত হয়েছেন। এদিকে ন্যাটোর নীতি দিয়ে পশ্চিমাদের ঘায়েলের পরিকল্পনা কিম ও পুতিনের। উত্তর কোরিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরল সফরে দেশটির সঙ্গে সই হওয়া চুক্তি নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। ন্যাটোর নীতির মতো একটি সংযুক্তি রয়েছে সেই চুক্তিতে, যেখানে এক দেশ আক্রান্ত হলে অন্য দেশকেও আক্রান্ত হিসেবে বিবেচনা করা হবে। এছাড়া ন্যাটোর মতো যৌথ বাহিনী গঠন ও নতুন কোন দেশ জোটে অন্তর্ভুক্ত হবে কিনা তা নিয়েও জোর আলোচনা চলছে। এসব বিষয় নিয়ে একটি বিশ্লেষণ প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম CNN। Ukraine যুদ্ধের জেরে সাম্প্রতিক সময়ে বিশ্বের উল্লেখযোগ্য অনুষ্ঠানগুলোতে আমন্ত্রণ জানানো হয়নি পুতিনকে। এ পরিস্থিতিতে কিম জং উনের উষ্ণ অভ্যর্থনা বলছে, পশ্চিমারা যতই বঞ্চিত করার চেষ্টা করুক না কেন, অনেকের কাছে পুতিনের গ্রহণযোগ্যতা এখনো কোনো অংশে কমেনি। এই সফরে দুই নেতার বিবৃতি ও চুক্তির মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সাম্রাজ্যবাদী নীতির নিন্দার পাশাপাশি উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সম্পর্ক আরো জোরদার হওয়ার আভাস পাওয়া গেছে। উত্তর কোরিয়ার সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছেন পুতিন। এই চুক্তিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর ৫ নম্বর ধারার অনুরূপ একটি সংযুক্তি আছে। এতে বলা হয়েছে, পশ্চিম কিংবা প্রতিবেশীদের যে কোনো আগ্রাসনে এই দুই দেশ পরস্পরকে সহায়তা করবে। এবার গাজা যুদ্ধে ৭০,০০০ ইসরায়েলি সেনা পঙ্গু দাবি রিপোর্টে। কোন ধরনের অর্জন ছাড়াই পার হলো গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে ৯ মাস। উল্টো তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ এবং সেনাদের রক্ষণাবেক্ষণের সংকটের মাত্রা দিন দিন বেড়ে চলেছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল 7 জানিয়েছে, গত ৭ই অক্টোবর গাজা যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ৮,৬৬৩ জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা ৭০,০০০ ছাড়িয়েছে। চ্যানেলটি আরো জানায়, এদের মধ্যে শতকরা ৩৫ ভাগ সেনা ৭ই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা ২১ ভাগ শারীরিকভাবে মারাত্মক আহত হয়ে চিকিৎসাধীন। ইসরায়েল সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় ২০,০০০ নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 7 এর প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি মাসে ১,০০০-এরও বেশি নতুন আহত পুরুষ ও নারী সেনা সদস্যকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আহতদের মধ্যে শতকরা ৯৫ ভাগই পুরুষ, তাদের মধ্যে শতকরা ৭০ ভাগই রিজার্ভ সেনা। এদিকে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞায় সম্মত ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেনে অভিযান চালানোয় রাশিয়ার বিরুদ্ধে ১৪তম নিষেধাজ্ঞা প্যাকেজে সম্মত হয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। বৃহস্পতিবার কূটনীতিকেরা বলেছেন, এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন জলসীমায় রুশ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আবারও রপ্তানির উপর নিষেধাজ্ঞাও অন্তর্ভুক্ত। এদিকে রাশিয়ার দুটি জ্বালানি ডিপোতে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই ড্রোন হামলার পর তেলের ডিপোতে আগুন জ্বলতে দেখা যায়। নতুন করে রাশিয়ার ৪৭টি সংস্থা ও ৬৯ জন ব্যক্তিকে ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত করা হলো। এর ফলে রাশিয়ার অন্তত ২,২০০ প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর নিষেধাজ্ঞা জারি করল ইউরোপীয় ইউনিয়ন। খবর রয়টার্স ও এপির। আগামী সোমবার ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা মিলিত হলে প্যাকেজটি আনুষ্ঠানিকভাবে অনুমোদিত হবে বলে আশা করা হচ্ছে। কূটনীতিকেরা বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো অনুমোদিত সংস্থার তালিকায় ট্যাঙ্কার যুক্ত করেছে। সেই সঙ্গে যে দুটি রাশিয়ান মালিকানাধীন জাহাজ উত্তর কোরিয়া থেকে সামরিক সরঞ্জাম নিয়ে যাচ্ছে, সেগুলো নিষেধাজ্ঞার আওতায় এনেছে।
এবার হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা, যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। টানা ৮ মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে হিজবুল্লাহর সঙ্গে আরো একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টির দিকে যাচ্ছে। এ বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এই সতর্কবার্তা দিয়েছেন। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলি কর্মকর্তাদের গাজায় ইসরায়েলের যুদ্ধের মধ্যে লেবাননে হিজবুল্লাহর সঙ্গে বিরোধ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন। তাদের সঙ্গে যুদ্ধে না জড়ানোর বিষয়ে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানেগবি এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারের সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন এসব কথা বলেছেন। এর আগে হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর সঙ্গে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। বুধবার হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ লেবাননের বিরুদ্ধে একটি বড় ইসরায়েলি সামরিক আক্রমণের বিষয়ে সতর্ক করে বলেছেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। এদিকে সেনা ও সরকার মুখোমুখি বিপদে ইসরায়েল। হামাস নির্মূলের যে হুঙ্কার নিয়ে গাজায় গিয়েছিল ইসরায়েলি বাহিনী, তা এখন দুঃস্বপ্নের মতো ফিরে আসছে। হামাস এখনো বহাল তবিয়তে রয়েছে গাজায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের তাই বিপদ বাড়ছে। বিপরীতে ইসরায়েলি জনগণও দিনে দিনে আস্থা হারাচ্ছে। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনী মুখপাত্রে দেওয়া এক বক্তব্য ঘিরে বিভক্তির বিষয়টি আরো প্রকাশ্যে এসেছে। গাজায় ৯ মাসে ৩৭,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেও ক্ষান্ত হয়নি ইসরায়েল। হামাস নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু এই যুদ্ধ চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে সামরিক বাহিনী মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারির দেওয়া বক্তব্যে বিপাকে নেতানিয়াহু। তার হামাস নির্মূলের লক্ষ্য অর্জন নিয়েও উঠছে প্রশ্ন। গত বুধবার দেশটির গণমাধ্যম চ্যানেল 13কে হাগারি বলেছেন, হামাসকে নির্মূল করার কাজটি অসম্ভব এবং এক কথায় ভুল। সামরিক বাহিনীর মুখপাত্র বলেন, হামাসকে ধ্বংস করা, হামাসকে নিশ্চিহ্ন করে দেওয়া এক কথায় জনগণের চোখে ধুলা দেওয়ার মতো বিষয়। এই সেনা কর্মকর্তার দাবি, হামাস একটি আদর্শ, সেই সাথে হামাস একটি দল। সংগঠনটি তাদের জনগণের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কেউ যদি মনে করে আমরা হামাসকে নির্মূল করতে পারবো, সেটা ভুল। বিশ্লেষকরা বলছেন, হাগারির এই বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে নেতানিয়াহু সরকার।